রাসূলুল্লাহ স্ত্রীর কাছ থেকে পরামর্শ পেলেন, তাঁবুর মধ্য থেকে বের হয়ে যখন নিজে নিজের কুরবানিটা করলেন, সাহাবীদের কার বলার প্রয়োজন হয় নাই। আল্লাহর নবীর পশু কুরবানি করা দেখে সাহাবীরা সব কুরবানি করে ফেললেন। সুবহানাল্লাহ। এই উম্মু সালামা ইসলামের জন্য এত খেদমত করেছেন, তিনি রাসূলুল্লাহর জবানি থেকে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুতরাং ভাই আমার, বন্ধুরা আমার, দ্বীন কায়েমের ক্ষেত্রে, ইসলাম কায়েমের ক্ষেত্রে শুধু পুরুষরা নয়, মহিলারাও অনেক ভূমিকা রেখেছে না রাখে নাই? কি বলে, অনেক ভূমিকা রেখেছে না রাখে নাই? সম্মানিত ভাই, এভাবে করে মক্কায় আল্লাহ নবী এই কোরআন প্রতিষ্ঠা করতে যে কষ্ট করেছেন না করেন নাই, সেই কষ্ট দিয়েছে কারা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, যারা আল কোরআনের দুশমন, ইসলামের যারা দুশমন, তারা আল্লাহ নবীকে এবং সাহাবীদেরকে কষ্ট দিয়েছে। আজ বাংলার জমিনে, শুধু বাংলার জমিনে নয়, তামাম পৃথিবীতে মুসলমানদেরকে যারা কষ্ট দেয় এরা হচ্ছে কাফের, মুশরিক, আল্লাহর কোরআনের দুশমন। বিগত 15 বছরে আল্লাহর দ্বীনের কর্মীদের যারা কষ্ট দিয়েছে তারা তো অনেক ভালো মানুষ। কি বলেন, ভালো মানুষ ছিল? আল্লাহর দ্বীনের কর্মীদের উপরে অমানবিক অত্যাচার করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, সেই ফ্যাসিবাদ বাংলার জমিনে টিকতে পারবে না। মক্কার জমিন আল্লাহর নবীর উপরে যারা অত্যাচার করেছিল, জুলুম করেছিল, অসংখ্য সাহাবীদের জীবন যারা কেড়ে নিয়েছিল, মক্কার জমিনে তাদের জায়গা হয় নাই। মক্কা বিজয়ের পরে তাদের জায়গা হয়েছিল? জায়গা হয় নাই। ইতিহাসের সাথে মিলে যায়। ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন, কোরআনের ইতিহাস, ইসলামের ইতিহাস, প্রত্যেকটা নবী রাসূলের ইতিহাস একদম হুবহু মিলে যাবে কিয়ামত পর্যন্ত। কারণ এই পৃথিবীতে দল হচ্ছে দুইটা। বলেন কয়টা দল? জোরে বলতে হবে কয়টা দল? দুইটা দল। একটা দল হচ্ছে কোরআনের পক্ষের শক্তি, কোরআনের পক্ষের শক্তি, যারা কোরআনকে প্রতিষ্ঠা করতে চায়, রাসূলুল্লাহর আদর্শকে প্রতিষ্ঠা করতে চায়। আর একটা দল হচ্ছে তাগুতের অনুসারী, শয়তানের অনুসারী, তারা কোরআনকে এই পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়। এগুলো চিনবেন। এই শ্রেণী আছে দুইটা, বলেন কয়টা শ্রেণী আছে? দুইটা। এক শ্রেণী যাদের শক্তি আছে, শক্তির বলে এই কোরআনের কর্মীদেরকে ময়দানে দাঁড়াইতে দেয় না। বিগত সময় এটা হয়েছে, বিগত সময় এটা হয়েছে। আল কোরআনের পক্ষে একটা মিছিল পর্যন্ত রাজপথে করতে দেয় নাই এই হাসিনার ফাঁসিবাদ। বাংলার জমিনে জায়গা হয় নাই, জায়গা আছে কোথায়? মামু বাড়ি। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 50 বছর বাংলার জমিনে কোরআনের খেদমত করেছেন, কোরআনের কথা বলেছেন। সেই কোরআনের পাখিকে এই ফাঁসিবাদ 13টা বছর জেলের মধ্যে কাটিয়েছে। জেলের মধ্যে তার ফাঁসি না দিতে পারে বিষ ইনজেকশন দিয়ে তাকে হত্যা করেছে। বলেন ঠিক কিনা? কি অপরাধ ছিল? অপরাধ দেলু রাজাকার দেলোয়ার হোসেন সাঈদী সাজিয়ে, দেলু রাজাকার বুঝা দেলোয়ার হোসেন সাঈদীর ঘাড়ে চাপিয়ে মিথ্যা সাক্ষ্য দিয়ে তার বিরুদ্ধে তোমরা রায় দিয়েছো। জোরে বলেন ঠিক কিনা? কোথায় কসাই কাদের আর কোথায় আব্দুল কাদের? কসাই কাদেরকে আব্দুল কাদের সাজিয়ে এই বাংলার জমিনে তারা ফাঁসি কার্যকর করেছে। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের বিরোধিতা যারা করে এই জমিনে তাদের জায়গা হয় না। আবু জেহেলের জায়গা হয় নাই, মক্কায় টিকতে পারল নাই, বদরের প্রান্তরে চাপা মাটি দিয়ে তাকে শেষ করা হয়েছে। তুমিও বাংলার জমিনে টিকতে পারো নাই, তোমার অবস্থান হয়েছে মামা বাড়ি দিল্লি। সাদি সাহেব বলেছিলেন, বেশি লাফালাফি করো না, বেশি বাড়াবাড়ি করো না, আমাদেরকে মৌলবাদ বলো, আমরা আছি মূলে, মূল ধরে এমন ভাবে ঝাঁকি দেবো মামা বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কথাগুলো বাস্তবায়ন হয়েছে না হয় নাই? এজন্য যারা কোরআনের কর্মী, যারা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাদের কিছু কথাকে এভাবেই বাস্তবায়ন করে দেখিয়ে দেন। জোরে বলেন ঠিক কিনা? আর এক শ্রেণী আছে যারা মুনাফিক, মুসলমানদের মধ্যে থাকে, আবার তাদের নেতা হচ্ছে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। যেমন আব্দুল্লাহ বিন উবাই ছিল মদিনায়, এরকম উবাই মার্কা মুনাফিক আমাদের দেশে আছে না নাই?
দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 45 নম্বর আয়াতে বলছেন, ওয়াইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ ওয়াইযা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইস্তাবশিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুনাফিক যারা, যাদের হাতের শক্তি নাই, বাহুর শক্তি নাই, কোরআনের নূরকে তারা নিভিয়ে দিতে পারে না। কিন্তু কোরআনের নূর যখন প্রজ্বলিত হয়, কোরআনের কথাগুলো যখন উচ্চকিত হয়, কোরআনের আন্দোলনের কর্মীরা যখন বাংলার জমিনে অনেক বড় বড় ভূমিকা রাখে, কোরআনের কর্মীদের পক্ষে যখন লক্ষ লক্ষ মানবতা একত্রিত হয়, তখন তোমরা দেখবে তাদের মনটা মলিন হয়ে গিয়েছে। ওয়াইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। আজকে যে কোরআনের আলোচনা হচ্ছে, এই কোরআনের আলোচনা শুনে এক শ্রেণীর মানুষ তারা বড় বেজায় অখুশি আছে। এরকম মানুষ এই গ্রামে আছে না নাই? নাম ধরে বলবো, আপনারা চেনেন, নাম বললাম না, নাম জানেন। কোরআনের মাহফিল তাদের ভালো লাগে না, কারণ কোরআনের মাহফিল আসে আর কোরআনের কর্মী, কোরআনের জীবন্ত যারা পথিক, এরাই হচ্ছে কোরআনের মাহফিলে আসে। কোরআনের আলোচনা শুনলে ওই শ্রেণীর মানুষ যারা কোরআনকে পছন্দ করে না, তারা কিন্তু নিজেরা মুসলমান বলে দাবি করে, কিন্তু আল্লাহর কোরআন বলছে তারা যে মুসলমান বলে দাবি করে এটা হচ্ছে তাদের মৌখিক স্বীকৃতি, আসলে আখিরাতে তাদের কোনো ঈমান নাই। আখিরাতে তাদের কোনো ঈমান। কোরআনের কথা সঠিক না আমার কথা সঠিক? কোরআনের কথা সঠিক। তাদের চেহারা দেখবে, চেহারাটা মলিন হয়ে গেছে। চেহারাটা কি হয়ে গেছে? মলিন হয়ে গেছে। আবার যখন দেখবে ইসলাম বিরোধীদের জয় জয়কার, ইসলাম বিরোধীরা ইসলামপন্থীদেরকে কোণঠাসা করে ফেলেছে, এরকম কঠিন পরিস্থিতি হলে তোমরা দেখবে তাদের চেহারার মধ্যে হাসি ফুটে উঠেছে। এরকম মানুষ তো নাই আমাদের দেশে, আছে? আপনার এই গ্রামে আছে। এগুলো খুঁজে খুঁজে দেখবেন এবং দেখে যখন বসবেন কোরআনের কথা শুনে এদের মন বড্ড বেজার ভারী, তখন বুঝে নেবেন এরা হচ্ছে আল কোরআনের দুশমন।
সম্মানিত ভাইরা, আমি কোরআন থেকে কথা বলি। যারা এইরকম দুশ্মনী করেন কোরআনের ব্যাপারে, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, আপনারা দুশ্মনী থেকে চলে আসুন, কোরআনের পথে চলে আসুন, আল্লাহর পথে চলে আসুন, ইসলামের পথে চলে আসুন। আপনাদের প্রতি আমাদের বুক ভরা ভালোবাসা। জোরে বলেন ঠিক কিনা? কারণ এই কোরআন সকলের জন্য হুদাল লিন্নাস। এই কোরআনের কাছে যে আসবে সে একজন সোনার মানুষে পরিণত হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য কারোর প্রতি আমাদের শত্রুতা নাই, কারোর প্রতি আমাদের শত্রুতা নাই। আমাদের সকলের প্রতি বুক ভরা, বুক ভরা ভালোবাসা। আমাদের হৃদয় অনেক বড়, তোমাদেরকে স্বাগত জানানোর জন্য আমরা প্রস্তুত আছি। জোরে বলেন ঠিক কিনা? তবে তোমাদের অন্তরের মধ্যে মুনাফিকি, তোমাদের অন্তরের মধ্যে যে নিফাকি আছে, এগুলো পরিত্যাগ করে আল কোরআনের পথে আসতে হবে। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য আমি আপনাদেরকে সূরা হজ্জের 41 নম্বর আয়াত তেলাওয়াত করে শুনিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেছেন, এই পৃথিবীতে দুইটা দল। জোরে বলেন কয়টা দল? একটা দল আছে ইমানদারেরা, মুমিন যারা কোরআনে যারা বিশ্বাস করেন, কোরআনের রাজ যারা কায়েম করতে চায়, কোরআনের সমাজ যারা প্রতিষ্ঠা করতে চায়, এই শ্রেণীর মানুষগুলি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন তাদেরকে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত করি, তাদেরকে যখন এই পৃথিবীর কোথাও ক্ষমতা দেই, এই পৃথিবীর কোথাও যখন তাদেরকে আমি রাজত্ব দিয়ে দেই, রাজত্বের মালিক হওয়ার পরেও যদি মোমেন হয়, মোমেন হওয়ার সাথে সাথে তারা ওই রাষ্ট্রে চারটা কাজ করবে। কয়টা কাজ? চারটা কাজ। কথা আমার না আল্লাহ? আল্লাহ। ইমানদাররা যখনই কোথাও ক্ষমতা প্রাপ্ত হবে, কোন রাষ্ট্রের অধিকারী হবে, কোন এলাকার মালিক হবে, যদি তার মধ্যে ইমান থাকে, ইমানদাররা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার সাথে সাথে সেই রাষ্ট্রে চার দফা কর্মসূচি ঘোষণা করবে। কয় দফা কর্মসূচি? চার দফা। কোন সূরা আছে? হজ। কত নম্বর আয়াত? 41 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার।